সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন হোসেন, জয়পুরহাট নতুন হাট বর্ডার এলাকার এই গরু হাট থেকে আপনাদেরকে নতুন একটি শর্ট প্রতিবেদন দিচ্ছি। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই মুহূর্তে একটা ব্রাহ্মা জাতের ফ্রেশ গরু দেখতে পারতেছেন। এটার দাম রাখা আছে দর্শক সত্তর হাজার। আপনারা দরদাম করে নিতে পারেন এবং এই বর্ডার এলাকার হাটে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাটে ওঠে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে ইনশাল্লাহ লাভবান হবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি সুবিধা হবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বোনেরা।